আমাদের রাজশাহীতে কি অবস্থা চলতেছে কালকে তো আমি একদম সকাল সাতটার ফ্লাইটে চলে আসবো রাজশাহীতে দেখা হবে সবার সাথে যারা যারা যেখান দেখতেছেন আমার মেয়ে কেন ফোন দিতেছে আমি নিজেও জানি না হোয়াট এভার ইট ইজ আমি আমাকে অলরেডি সানবি কেন ফোন দিতেছে একটু ফাইন ফোন দিয়ে দেখবা যে কি চাইতেছে জাস্ট রাজশাহীতে আমাদের মেলার অবস্থাটা দেখেন আমি একটু আপনাদেরকে দেখাইতেছি এত মানুষ আলহামদুলিল্লাহ রাজশাহীর মানুষ এত রেসপন্স দেখাইতেছে দেখেন আমরা এত ডিসকাউন্ট দিছি আপনি তিনশো চারশো পাঁচশো সাতশো আটশো এক হাজার বিভিন্ন রেঞ্জের ড্রেস পাবেন ফর্টি থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বিভিন্ন রকম ডিসকাউন্ট আমরা কিন্তু দিছি সবাই আমাদের রাজশাহী রয়্যাল রাজ হোটেলের লেভেল টু লেভেল কত লেভেল থ্রিতে লেভেল লিফটেড ছুয়ে লিফটে ছুয়ে রয়্যাল রাজ হোটেলে লিফটে লিফটের থ্রিতে রয়্যাল রাজ হোটেলে লিফটের থ্রিতে সো সবাই রাজশাহী থেকে যারা যারা দেখতেছেন আমাদের মেলায় চলে আসছেন অ্যান্ড আমি আজকে ফ্লাইট মিস করছি পরে আমি ভাবছিলাম যে আমি গাড়িতে যাব কিন্তু আমি গাড়িতে হচ্ছে যে যাইতে মানে অনেক জ্যাম রাখে রাস্তায় সো দ্যাটস ওয়াই আমার আমি ভাবলাম যে কালকে সকালে ফ্লাইটে আসি ভাই এই ড্রেসেন্টে সুন্দর কালেকশন আছে দেখেন এইটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল এই ড্রেসটা আমার পিছনে এরকম ডিসপ্লে ছিল একদম এক্সক্লুসিভ দিল্লি বুটিক্স এর কালেকশন এরকম কালেকশন যারা দেখতে চান নিতে চান কিনতে চান পিছনের ডিসপ্লে দাও তো ডিসপ্লে দিলে এটা ভালো লাগতেছে দেখেন এই রকম সোবার সোবার আই সুদিং কালার কম্বিনেশন এত চোজ চোজ কালার আপনারা আমাদের কাছে পাবেন এটা তো আরো চোজ মানে এই রকম সুপার ডুপার মানে হিট কালেকশন এগুলো আমাদের এন্ড এই এগুলা সব কালার শেস অলমোস্ট এগুলো সব কালার শেস এখন একটা একটা করে আছে এই এই যে আপনার দিল্লি বুটিক্স এর কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিতেছি অনেক আপনারা জয়েন করছেন এই বলছো আমি লাইভে এন্ড থ্যাংক ইউ সো মাচ প্রচুর কমেন্ট করতেছেন সারা যেখান থেকে দেখতেছেন অনেক অনেক ভালোবাসা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন বলছো আমি লাইভে আচ্ছা থ্যাংক ইউ সো মাছ কে আমার টেক্সট দিতেছে আমি কিছুই দেখতে না আমি এত ব্যস্ত আজকে এত ব্যস্ত এত ব্যস্ত এত ব্যস্ত আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ এরপরে দেখি আমরা আরো আরো কমেন্ট দেখবো সবাইকে আমার আমার হচ্ছে যে কি যেন বলে ফেনিতে একটা শোরুম দাও লাইলা আঞ্জুম বানো আচ্ছা ইনশাল্লাহ আপু সবাইকে আমার লাইফটা ঠিকঠাক দেখতে পারতেছেন কি না একটু কমেন্ট করেন রাজশাহী থেকে কে কে দেখতেছেন রাজশাহীর মেলাটা কেমন এনজয় করতেছেন আমাকে একটু আরো কমেন্ট করেন এন্ড আপনারা কমেন্ট করলে আপনারা রেসপন্স করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ হ্যাঁ কেমন লাগতেছে আপনাদের এন্ড এত মানুষ আপনারা আমাদের মেলাতে অ্যাটেন্ড করতেছেন রাজশাহী থেকে রাজশাহীর মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি অ্যান্ড আমি একসটাবলি সরি যে আমি আজকে অ্যাটেন্ড করতে পারি নাই বাট কালকে ইনশাল্লাহ সো এরপরে আসেন এইটা গেলেও আমার পরা ড্রেসটা দুপট্টাটা দেখেন অনেক সুন্দর অ্যান্ড এরপরে আমরা হচ্ছে যে একটু ঝটপট করে আল্লাহ এই কালেকশনটা কি সুন্দর এটা ডেলিভারি না ওয়াও এটা দেখেন ব্যাক পার্ট আমি ফার্স্টে ব্যাক পার্ট আমার এটা উন্নটার এখানেও আমি ফার্স্টে ব্যাক পার্ট দেখাই তারপর আমরা ফ্রন্ট পার্টি যেতেছি এটার ব্যাক পার্টি এত সুন্দর জাস্ট লুক এটা এই ড্রেসটা মনে হয় আমি দেখাই নাই আগে না তোমরা মনে হয় দেখেছো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট অরিজিনাল ইন কালেকশন দেখেন এত চোস একটা কালেকশন এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর নাইস একটা কালেকশন দেখো জাহাঙ্গীর আমার আমাকে ফোন দিবে আচ্ছা আমি রাশের মেলাতে গেছিলাম একটা শাড়ি কিনে নিয়ে আসছি থ্যাংক ইউ সো মাচ আল মাইদা আর কে কে গেছিলেন রাশের মেলাতে কমেন্ট দেখতে চাই এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড় এন্ড অলসো এটা হচ্ছে আপনার এন্ড দিস ইজ এরকম নাইসলি জড়ি সুতা দিয়ে আমরা অর্ডারি করা সারভাস স্টোন বসানো অনেক সুন্দর একটা কালেকশন এন্ড এটা নিচের দিকও এরকম করে জড়ি সুতা দিয়ে আমরা অর্ডারি করা সারভাস কি স্টোন বসানো খুবই সুন্দর একটা কালেকশন যার এটা লাগতেছে সে জাস্ট গো ফর দিস ওয়ান এটা অনেক অনেক সুন্দর এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দোপাট্টাটাও দেখেন খুবই সুন্দর যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা এন্ড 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 দাও দাও দা সেলভারের কাপড় দাও দিস ইজ ইওর বিউটিফুল প্যান্ট পিস ওয়াও এই বুটিকসের কালেকশন দেখেন বুটিকসের ড্রেস যারা অরিজিনালটা পরেন যারা অরিজিনাল পরে তারা জীবনের রেপ্লিকা পরে না যারা অরিজিনাল কিনে তারা হ্যাঁ যারা অরিজিনাল কিনে অলওয়েজ অরিজিনাল কিনে বাট এইটার ডিসকাউন্ট এত কম দিছে আমি রাজশাহী থেকে ড্রেস কিনছি ফারজানা ইবান থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ আপু আই এম সো সরি রিপন খান লিখছেন ঘুরে আসছি পাঁচটায় আমি সরি আমি আসলে ফ্লাইট মিস করছি এই জন্য আজকে যাইতে পারি ঘুমতে ঘুরতে পারি ফ্লাইটে আসবেন শালা সো এইটা যদি কারো আসে নিয়ে নিবেনটাই হচ্ছে সালোয়ারের কাপড় এটাও খুব সুন্দর নাইসলি জরি সুতা দিয়ে আমরা অর্ডার করা সালোয়ারকে স্টোন বসানোর অনেক সুন্দর একটা কালেকশন অবশ্য এটা দেখেন এটার দামটা এত সুন্দর লাগতে চাচ্ছে গেলো ওইটা এরপরে আসছেন আমি জাস্ট এগুলার কালারগুলো দেখাই দিচ্ছি আমি ফার্স্টে এটার ব্যাক পার্ট দেখে নেবো আমি কিন্তু ফার্স্টে বলছিলাম যে আপু আমি কিন্তু আপনাদেরকে আগে ব্যাক পার্টটা দেখাবো ব্যাক পার্টটা এত সুন্দর থ্যাংক ইউ সো মাচ সোমায়া চৌধুরী লিগসে গিয়েছিলাম আর কে কে গেছিলেন বলেন তো আপনাকে আমার অনেক ভালো লাগে তারেক হাসান সাবিলা নুরের পরে আপনাকে ভালো লাগে ও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিবেন এই হচ্ছে দেখেন ফ্রন্ট এই হচ্ছে আপনার সরি It's hey. hey, back? আর এটা হচ্ছে স্লিভস এর কাপড় এন্ড এটা হচ্ছে যে দেখেন আমি আজকে প্রচুর রাশের মধ্যে আছি আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার জরি সুতা দিয়ে আমরা অর্ডারই করা সারওয়াসকি স্টোন বসানো খুবই সুন্দর একটা কালেকশন অনেক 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 জোস একটা কালেকশন যার এটা লাগতেছে সে জাস্ট গো ফর দিস ওয়ান নোয়াখালীর মাইসিতে একটা শোরুম দাম আপনি লিওন দোয়া করবেন নোয়াখালি কিন্তু আমরা মেলা দিব হ্যালো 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 নোয়াখালি আচ্ছা দেখেন এই ধরনের বুটিকস কালেকশন কে কে পছন্দ করেন এইটাকে তো আমি ডিসকাউন্টে দিব দিব হ্যালো অপু এন্ড সাথে ডেলিভারি চার্জও ফ্রি করে দিব ডিসকাউন্ট সাথে ডেলিভারি চার্জ ফ্রি একে তো ডিসকাউন্ট তার উপর ডেলিভারি চার্জ ফ্রি ওকে সো কার লাগবে তাড়াতাড়ি করে এখনি হচ্ছে যে আপনি মানসিক ভাবে অনেক স্ট্রং একজন মানুষ আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল জে হোসেন আলহামদুলিল্লাহ আমি সব সময় একটা কথা বলি আমি মচ কিন্তু ভাগবো না আমি যেখানে মচ খাবো সেখান থেকে আরো শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ সো এইটা আমি চাই আল্লাহ ছোটবেলা থেকে আমার মনের মধ্যে অনেক জোর দিতেছে কি মন মিয়া তোমার তো খুঁজে পেতেছ না এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দোপাট্টা দিস ইজ সো প্রিটি এই নয় দেখেন জরি সুতা দিয়ে সেলাই করা এরকম করে স্টোন বসানো এইটা দেখেন এখানে আপনার এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে স্টোন বসানো আছে এই ড্রেস গুলো আমরা এত ডিসকাউন্ট দিছি এত ডিসকাউন্ট দিছি যারা এরকম অরিজিনাল ইন্ডিয়ান আহ এইরকম অরিজিনাল ইন্ডিয়ান ফ্রেস যারা পছন্দ করেন তাই এটাকে নিয়ে নিতে পারেন মালিহা স্বপ্নলীককে যে ইনস্পিরেশন थैंक यू সো মাচ আপু ওয়াও আমার তো এটা সব কয়টা কালার খুব লাগতাছে তোমরা রেডি এই হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক সবকিছু সুন্দর ব্যাকপার্টটা দেখেন কি সুন্দর এটা প্রিন্টটাই সুন্দর সোনিয়া আর তার আমার সাথে দেখা করতে চান আচ্ছা চলে আসবেন আমাদের শোরুমে অথবা যখন যেখানে যাই সেখানে চলে আসবেন আপু তোমাকে খুঁজে পেলাম না আমার আম্মুর জন্য কিনতে এসেছিলাম তুমি আছোও যাও আচ্ছা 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 হ্যাঁ কি আপু চলে আসেন আপনার নাম কি

price any been uh যার যা লাগতেছে সে জাস্ট চলে আসে থ্যাংক ইউ সো মাচ এখন মেকআপ করার একদম সময় পাইনি মেকআপ করব তো দূরের কথা আজকে আমি দম ফেলানোর সময় পাইতেছি না মেকআপ মেকআপ করতে পাই আপু আজকে কেন আমার দেখতে পচা লাগতেছে জাস্ট ব্লাশ অন আর লিপস্টিক দিয়ে লাইফে দাঁড়িয়ে গেছি আচ্ছা কারো যদি কাল আগে সেটাকে নিয়ে নেবেন আমার পরা ড্রেসটা তো ডেফিনেটলি হবে অ্যান্ড ট্রাস্ট মি আমি এবার গ্রামে গেছি যা দেখে আমার নিজের চাচি আমার থেকে এই ড্রেসটা কিনছে মানে আমাদের পেজ থেকে কিনছে আমি জানিও না পেজ থেকে অর্ডার করে নিয়ে নিছে থ্যাংক ইউ অপু থ্যাংক ইউ সো আমার নিজের চাচি আমি বলছি হ্যাঁ তো আমাদের ড্রেস পরে বেলা আমি অনলাইন অর্ডার করে গেছে এই ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড আই আই স্ট্যান্ডার্ডিং হচ্ছে আপনাদের সবার অনেক পছন্দ হবে এই ড্রেসটা ভাই তো আমি এত ব্যস্ত কয়েকদিনের আমি চার দিন ধরে একজন বেড়ে উঠতেছি আমি চার ধরে একই সুতা পড়ছি চা শে টাইমই পাইতেছেনা বাই দ্য ওয়ে এটা যদি কারো আগে কালকে যাব সবাই প্লিজ আমাদের মেলাতে জয়েন করবেন কালকে কিন্তু লাস্ট ডে অনলি দুই দিনের মেলা দিছি আমরা রাজশাহীতে সো এটা দেখেন এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা খুবই সুন্দর একটা কালেকশন আমি একজন নারী উদ্যোক্তা হতে চাই সোনিয়া আপু জাস্ট মনোযোগ দিয়ে কাজ করেন ইনশাআল্লাহ হয়ে যাবেন আপু এন্ড এটা হচ্ছে যে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা জোস একটা কালেকশন এমব্রয়ডারি করা আমি নোয়াখালীতে আসি বর্তমানে উত্তরা তেরো নম্বর গুলশান পুলিশ প্রধান তোমার সাথে দেখা করতে চাই কখন পাবো আচ্ছা আপু আমি তো একটু লন্ডনে যাচ্ছি আমি কয়েকদিন দেশে থাকবো না নেক্সট আমাকে পাবেন ইনশাল্লাহ আমি স্যাটার্ডে লন্ডন থেকে আসবো

anyway but welcome to brahman baria ঠিক আছে shobi thik ache but ei jhogra laiken na keu amader dekha gelo ekta dress pochondeche du dui customer er brahman baria manush jhogra laigey like yeah, okay. geche eta sold eta yeah. diye

फ早ी फकते आडर चोटि चिखाश আচ্ছা বাই দা ওয়ে থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন আপনারা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এন্ড এখন আমি যে ড্রেসটা পরে আসি এই লাইভে তো আবার সবকিছু ডেলিভারি দিছি ডেলিভারি চার্জ দিছি ফ্রি করে হ্যাঁ এত কি আপু এত সুন্দর করে সামনে একটা কাপড় দেখো কিভাবে রাজীব আমি কিভাবে সুন্দর করে আসছি আমি তো কোনো মেকআপ শেকআপ কিছুই করি না জাস্ট লিপস্টিক লাগায় লাইভে আসছি শুনেন আমাকে না দেখে কাপড় দেখেন না তো বউর হাতে পিটানি খাইতে হবে এই যে ও বা এটা অনেক সুন্দর দেখেন এই ড্রেসের এইটার দাম এত কম মানে এটা উনিশশো আশি টাকা ছিল না ডিসকাউন্টে কত দিছি যে দেখে সে বলে যে এত কম প্রাইসে তুমি এটাকে কিভাবে দিছো এটা মাস্ট বি আপনাকে বলতে হবে এই ড্রেসটা দেখার পরে যে এত কম প্রাইসে হাউ ইজ পসিবল এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ করা ফাইন দেখা তো জাহাঙ্গীর আসছে কিনা এমব্রয়ডারি অলসো সিকোয়েন্স এর কাজ করা এত সুন্দর একটা কালেকশন অনেক চোখ এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ করা দিস ইজ ইউর ফ্রন্ট আমি একটু দেখাই দিস ইজ ইউর ফ্রন্ট অ্যান্ড দিস ইজ ইউর ব্যাক নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে আর এই সুন্দর কালেকশনটা এক হাজার আশি টাকায় দিছি না এক হাজার আশি আশি থাকবে

নিয়ে নিতে পারেন একদম শেষ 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 দুইটা

এইটা দোপাটাটা দেখেন এরকম এমব্রয়ডারি অলসো কাট ওয়ার করা খুবই সুন্দর তুমি আইফোনটা রেডি করে ফেল আইফোনটা রেডি করে ফেল আল্লাহ এটা কে নিতে চান ডিসকাউন্ট প্রাইস একদম ক্রেজি প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইস তার উপর ডেলিভারি চার্জ ফ্রি হাই কিউটি পাই আপনার নাম কি রি

দুপুরটা এই হচ্ছে দেখেন আপনার বিউটিফুল দুপাটা

কাপড় হচ্ছে একদম পিওর কটনের মধ্যে যার কারো যদি এটা চাপানো লাগে সে বডিতে একটু চাপাই নিতে পারেন অ্যান্ড এই সুন্দর ড্রেসটার ডিসকাউন্ট প্রাইস কত টাকা অনলি চোদ্দশো আশি অনলি চোদ্দশো আশি টাকা শুধুমাত্র চোদ্দশো আশি টাকা এবং যারা যারা নিতেছেন জাস্ট নিয়ে নেন ওকে এবং এই সুন্দর কালেকশনটা টাইম ডাক্কা লাগে সরকার থেকে এইটা ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন এবং এখন আমি এই লাইফটা শেষ করে দিতে বাধ্য হইতেছে কারণ আমার প্রচন্ড প্যারা আজকে এখন আমি ফরেমারতনি থেকে লাইভ আসবো তো দেখা হচ্ছে সবার সাথে ফরেবার তনি থেকে এটা অনিচিত তোষাশি টাকা জ্বালাগিয়ে নিয়ে নেন